বিপদে পড়লে সবাই ভারতকেই স্মরণ করে। হ্যাঁ, এমনই ঘটনা দেখা গেল আবার কিন্তু বাংলাদেশে। ঘটনা কি হয়েছে, এই শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর বাংলাদেশে এখন দেখছে মোহাম্মদ ইউনূস সরকার। তো মোহাম্মদ ইউনূস সরকার যে বিষয়গুলো হয়েছে সেটা যেদিন থেকে সিংহাসনে বসেছে সেদিন থেকে কিন্তু ভারত বিরোধিতা তার করা অভ্যাস হয়ে গেছে। একের পর এক কিন্তু ভারত বিরোধী কথাবার্তা তিনি টুইট করে গেছেন, কখনো চীনের কাছে, কখনো পাকিস্তানের কাছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন রকম কথাবার্তা ভারত বিরোধী বলে এসেছেন। এবার যে বিষয়টা দেখা গেছে, আমরা সবাই জানি একটা বিষয় যে সময় কারোর একার নয়। আজকে তোমার সময় ভালো তো কাল যে খারাপ আসবে না তার কোনো গ্যারেন্টি নেই। বাংলাদেশের দুটো হচ্ছে সব থেকে বড় বিষয়, সেটা হচ্ছে একটা হচ্ছে টেক্সটাইলের বিজনেস আর একটা হচ্ছে ইলিশের বিজনেস। এই দুটো কিন্তু বাংলাদেশের অর্থনীতিকে মানে রাতোরাত বাড়াতে সাহায্য করে, একদমই তাই। আর যার ফলে মোহাম্মদ ইউনূস সরকার কি করেছে, ডোনাল্ড ট্রাম্পে যে ট্রেড ডিল, সেই ট্রেড ডিল সাইন করার পরে কিন্তু প্রবলেমে পড়ে গেছে, যেগুলো বাংলাদেশের মানুষ জানেও না যে কটন বাংলাদেশে কত মানে প্রডিউস হয় এবং কত পরিমাণে উৎপাদন হয়, এবং সেই কটনকে বিভিন্ন জায়গায় বাংলাদেশ বিক্রি করে থাকে। সয়াবিন, যেখানে চাষি ভাইরা সয়াবিনের চাষ করছে, খাটছে, পরিশ্রম করছে, হাজার হাজার মানুষ এখানে এই কর্মের সঙ্গে যুক্ত, সেই সয়াবিনকেও কিন্তু আমেরিকার কাছে বিক্রি করে দিল। কি বিষয়টা, যে আমেরিকা থেকে সয়াবিন নেবে কে? বাংলাদেশ। তারপরে কটন নেবে কে? বাংলাদেশ। তাহলে তোমার এলাকার মধ্যে যে সমস্ত মানুষেরা আছে এই কাজগুলো করে খাচ্ছিল, তারা কি আবার বেকার হয়ে যাবে? তার জন্য কাউকে না জানিয়ে এইরকম ডিল করে কাউকে না জানিয়ে তার জন্য মোহাম্মদ ইউনূস সরকার কি করলো, গোপনে একটা চিঠি লিখলো ডোনাল্ড ট্রাম্পকে। কি বিষয় নিয়ে? বিষয়টা হচ্ছে এইটাই যে আপনার সাথে আমি ট্রেড ডিল করে নিয়েছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে অনেক ট্যারিফ লেগে যাচ্ছে, তা কুড়ি পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছেন, এখন এটা পনেরো পার্সেন্ট করে দিন। এই নিয়ে একটা চিঠি করেছেন এবং সেই চিঠি নিয়ে চারিদিকে হুলুস তুলুস পড়ে গেছে এবং আমরা এই চ্যানেলে সেটা কভারও করেছিলাম। এবার যে বিষয়টা আসছে, চাপে পড়লে ভারতকে স্মরণ করে, তেমনই কিন্তু দেখা যাচ্ছে এইখানে ভারত এবং বাংলাদেশ গল্পে আজকে স্পষ্টভাবে সেটা বোঝা যাচ্ছে। সেটা কি? ইলিশ মাছ। আমরা সকলেই কম বেশি ইলিশ মাছ খেতে ভালোবাসি। হ্যাঁ, অনেকে কাঁটার ভয়ে খেতে চায় না, বাট ইলিশ মাছ ভালোবাসেন এমন কেউ আছে কিনা আমি জানা নেই। হ্যাঁ আছে, আছে, আমারই ভাই আছে। যাই হোক, যে বিষয়টা বাদ দিন। তো এই ইলিশ মাছ যারা খেতে ভালোবাসেন তাদের জন্য একটা বড় ধাক্কা এবং বাংলাদেশের অর্থনীতিকে একটা বড় ধাক্কা দিল। ভারত কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা মোহাম্মদ ইউনূসের মতো টুইট খেলা কিন্তু খেলে না, চুপ করে থাকে, শান্তভাবে খেলাটা খেলে দেবো, চুপ করে থাকে, ঝগড়া অশান্তির দরকার নেই, শান্ত হবে। ডোনাল্ড ট্রাম্প যেমন একটার পর একটা ভারত বিরোধী টুইট করে গেছে, ভারতকে খুব বেশি রিপ্লাই করেছেন না, শান্তভাবে খেলে গেছে।
সেরকম মোহাম্মদ ইউনূস ভারত বিরোধিতা করার জন্য চায়নার কাছে যে যাচ্ছে, কখনো পাকিস্তানের কাছে যাচ্ছে, ভারতকে বিরোধিতা করছে না, শান্তভাবে যোগ্য জবাব দিচ্ছে। এমনই যোগ্য জবাব দিচ্ছে ইলিশ মাছকে নিয়ে। কিছুদিন আগে যদি আপনারা দেখেন বিষয়টা, এই বিষয়টা সমস্ত মানে জায়গায় গিয়ে সমস্ত আর্টিকেলে কিন্তু কভার করা হচ্ছে। এই হচ্ছে পুরো বিষয়। তো এই বিষয়টা যাবার আগে প্লিজ সকলকে আমি রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন ইনফরমেশন আপনারা পাবেন এই চ্যানেল থেকেই, যেখানে প্রত্যেকটা আর্টিকেল ধরে অ্যানালাইসিস করা হয়, যেখানে শুধুমাত্র মুখেই বলে দেওয়া হয়ে গেল তা নয়, বা ফেক নিউজ দেওয়া হলো এমন কিছু না, কারণ আমাদের এটা এডুকেশন চ্যানেল আর আমরা ইন্টারন্যাশনাল, বিশেষ করে আমি ইন্টারন্যাশনাল রিলেশন পড়িয়ে থাকি। সো সে অ্যাঙ্গেল থেকে আমার ইন্টারন্যাশনাল রিলেশন মানে পড়াতেও ভালো লাগে এবং বলতেও ভালো লাগে। তার মানে এটা অনেক অনেকে মিনিং করবেন না যে আপনারা তো অনেক সিনিয়ররা দেখছেন যে পড়াচ্ছে কেন, এই কথা কেন টোনটা ইউজ করলো। দেখুন, সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা ছাত্রছাত্রীর সাথেই থাকি, তো যতক্ষণ সময় পাই ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে আপনাদের জন্য একটা দুটো দিনে ভিডিও করে দিই। তো মাফ করবেন ছাত্রছাত্রী বলে ফেললাম, কারণ আমার অনেক স্টুডেন্টও হয়তো ওখানে দেখছে ভিডিওটা, গার্জেনরাও দেখছেন। তো প্লিজ চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে নিন। যদি আপনাদের মনে হয় সঠিক ইনফরমেশন দরকার বা সঠিক ওয়েতে জানা দরকার, তাহলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, পুরো বিষয়টা কিন্তু বিভিন্ন জায়গায় কভার করা হচ্ছে। আচ্ছা, এই বিষয়টা কি, আসুন এই বিষয়টা আমরা একটু আলোচনা করে নিই। দেখুন, আর্টিকেল এসছে গভর্নমেন্ট অ্যাপ্রুভ, ঠিক আছে, অ্যাপ্রুভ করেছে এক্সপোর্ট অফ বারোশো টন ইলিশ মাছ পাঠাবে ভারতে। গভর্নমেন্ট বলতে কোন গভর্নমেন্টের কথা বলা হচ্ছে? বাংলাদেশের গভর্নমেন্টে। বাংলাদেশের গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে, তার মানে এতদিন অ্যাপ্রুভ কি করেনি প্রশ্ন এখানে বুঝে নিন। বাংলাদেশের গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে যে বারোশো টন ইলিশ আসবে ভারতে এই মাসে লাস্ট উইকে, এবং লাস্ট উইকে আগেই মানে কুড়ি তারিখে পরে কিন্তু পাঠাবে। পুজো মরশুমে কিন্তু ইলিশ পাঠাচ্ছে কে? বাংলাদেশ সরকার। হঠাৎ বাংলাদেশ সরকার এত দরদ উঠে আসলো কেন? কারণ কয়েকদিন আগেই তো তুমি ভারত বিরোধিতা করছিলে। কিছুদিন আগে আমরা যদি দেখি মোহাম্মদ ইউনূস সরকার এক বছর হলে বাংলাদেশের সিংহাসনে বসেছে, তাই তো? এর আগে ছিল হাসিনা সরকার। হাসিনা সরকারের সাথে ভারতে আমাদের দেশে ট্রেড ডিল ভালোভাবে যাচ্ছিল। হাসিনা সরকার চলে যাওয়ার পরেই কিন্তু বাংলাদেশে আসে ইউনূস সরকার। একটার পর একটা ভারত বিরোধী কথাবার্তা তিনি বলে গেছেন। এবং কিছুদিন আগে পর্যন্ত এই মোহাম্মদ ইউনূস সরকার একটা কথা বলেছিলেন যে ভারতে এই মুহূর্তে মারাত্মক নাকি ইনফ্লেশন আছে, তার জন্য ইলিশ মাছ কিনতে পারবে না। এই কথাটা কিন্তু বলে গেছিলেন। যদিও এই কথাটা সত্যতা ছিল না, কারণ পেছনে ছিল একটা পলিটিক্যাল ইস্যু। যাই হোক, পলিটিক্যাল ইস্যু নিয়ে আমরা যাব না, কারণ আমাদের এডুকেশন চ্যানেল, আমরা এডুকেশন অ্যাঙ্গেল থেকেই বিষয়গুলো ভাববো।
তাই ইউনূস তখন ভারত বিরোধিতাকে বা এখনো ভারত বিরোধিতাকে একটা নিজের একটা এজেন্ডা হিসেবে বানিয়ে নিয়েছিল যে হ্যাঁ আমি ভারত বিরোধিতা করব। কিন্তু সময় কাউকে আটকে রাখতে পারে না, সময় পরিবর্তনশীল, সময় পাল্টে গেছে। এতদিন পর তুমি বলছো যে বারোশো টন ইলিশ আমি পাঠাবো, ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে অন্য জায়গায়। এতদিন বলনি কেন? তুমি বলেছিলে তখন পাঠাবো না, এখন বলছো পাঠাবো, তাহলে ইস্যুটা কি? হঠাৎ এরকম কেন? তোমার বদল কেন? এর পেছনে যে বিষয়টা আছে, গঙ্গা ওয়াটার ট্রিটি। এবার বলবেন আপনার গঙ্গা ওয়াটার ট্রিটি কি? এই চ্যানেলে ভিডিও আছে, প্লিজ দেখে নিন, নাহলে এই ভিডিওটা আমার অনেকটা লম্বা চওড়া হয়ে যাবে। গঙ্গা ওয়াটার ট্রিটি মানে বাংলাদেশের সাথে আমাদের দেশের একটা সন্ধি করা হয়েছে, চুক্তি করা হয়েছে। এই চুক্তির ফলে ফিফটি পার্সেন্ট জল তোমার তোমরা নেবে, আমরা নেব। আমি আপনাদের এই জায়গাটা দেখিয়ে দিই। এই যে গঙ্গা ওয়াটার ট্রিটি যেটা আমরা বলছি, ফারাক্কা দেখো গ্লেসিয়ার থেকে নদীটা আসছে, ঠিক আছে? তো প্রয়াগরাজে কি করছে, দুটো নদী একসাথে মিলছে, মিলে কি করছে এরা এসে ফারাক্কা যেখানে ড্যাম করা হয়েছে এই ড্যাম্পে আটকাচ্ছে, এখান থেকে দুই দিকে জল যাচ্ছে। একটা হয়ে নাম নদী গেল পদ্মা, আর একটা নাম হলো গঙ্গা, হুগলি নদী, ঠিক আছে? দুটো নদী দুদিকে চলে গেল। এবার প্রশ্ন হচ্ছে, যদি যদি যে বিষয়টা দেখা যাচ্ছে ইলিশ পাঠাচ্ছে, তার কারণ হচ্ছে কি গঙ্গা ওয়াটার ট্রিটি আছে, কারণ তিরিশ বছরের চুক্তি করা হয়েছিল শেখ হাসিনার সাথে ভারত সরকারের, সেই তিরিশ বছরের চুক্তি শেষ হয়ে যাচ্ছে দু হাজার ছাব্বিশের শুরুতে। এবার যদি ভারত আমাকে জল না দেয় তাহলে বাংলাদেশে তো ওয়াটার ক্রাইসিস দেখা যাবে, যার ফলে মাঠ ঘাট নদী সব শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে এবং বাংলাদেশের মানুষ হাহাকার নেমে আসবে। কারণ নদীকে সাহায্য করে কিন্তু এগ্রিকালচার ডিপেন্ড করে আছে, মাছ ব্যবসা ডিপেন্ড করে আছে, অনেকগুলো কলকারখানা চলছে নদীকে ডিপেন্ড করে। যদি এই মুহূর্তে ভারতের ইন্ডাস ওয়াটার ট্রিটি ক্যান্সেল করে দেয় বাংলাদেশের সাথে, সেই ভয়ে গভর্নমেন্ট কি বলছে, ওয়ার্ডটা দেখুন একবার, গভর্নমেন্ট অ্যাপ্রুভ এক্সপোর্ট, ঠিক আছে, বারোশো টন ইলিশ তো ইন্ডিয়া পাঠাচ্ছে। আসল খেলা কিন্তু, আসল খেলা হচ্ছে এই গঙ্গা ওয়াটার ট্রিটি। যে ফারাক্কা ব্যারেজে এই গেটটা, এইদিকের গেটটাকে যদি নামিয়ে দেওয়া হয় তাহলে ভাই ওরা তো শুকিয়ে মরে যাবে, জলই পাবে না। যা এই ভয়টা বাংলাদেশের মধ্যে আছে, কারণ বাংলাদেশ দেখেছে পাকিস্তানকে যেভাবে সিন্ধু চুক্তিতে আমরা সিন্ধু নদীর জল আটকে দিয়েছি, যেভাবে আমরা আটকে দিয়েছি বাংলা, পাকিস্তান এখন জল পাচ্ছে না, হাহাকার নেমে গেছে। সে পাকিস্তান বারবার ওয়ার্ল্ড ব্যাংকের কাছে যাচ্ছে যে তুমি আমাদের মানে চুক্তি করেছিলে সিন্ধু নদী চুক্তি, সেই তুমি আবার ভারতকে বলো। ভারত তো বলে শুনবো না, কারণ আমাদের যে বিদেশ মন্ত্রী আছেন এস জয়শঙ্কর স্যার, উনি তো পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে যে ভারত বিরোধিতা করবে তাকে ভাই তার মূল্য চুকাতে হবে। কারণ তুরস্ককে ভারত বয়কট করেছে, আর যা যে তুরস্কর সাথে পাকিস্তান এবং বাংলাদেশের সম্পর্ক ভালো, তুরস্ক থেকে বারবার অস্ত্র কিনছে বাংলাদেশ পাকিস্তান।
এই তুরস্ককে ভারত বয়কট করার ফল ফলে কি হচ্ছে, তুরস্কের আর্থিক মানে ইকোনমি কিন্তু ডাউন হয়ে পড়েছে। আর যদি এখানে মানে সম্পূর্ণরূপে যদি ফারাক্কা গেটটা নামিয়ে দেওয়া হয়, তা বাংলাদেশ শুকিয়ে যাবে, জল শুকিয়ে যাবে নদীতে এবং হাহাকার নেমে যাবে। এইটাই হচ্ছে বড় ইস্যু। কারণ ভারত যদি দু হাজার ছাব্বিশে গঙ্গা ওয়াটার ট্রিটি রিনিউ না করে তাহলে বাংলাদেশের চাপ হয়ে যাবে, তাহলে বাংলাদেশের চাপ হয়ে যাবে। তাহলে আপনি কি মনে হচ্ছে এটা কি শুধুমাত্র ইলিশ একটা ডিপ্লোম্যাসি না গঙ্গা ওয়াটার ট্রিটি রিনিউ করার জন্য? কিন্তু এখানে সূত্র বলছে, বেশ কয়েকটা পয়েন্ট উঠেছে, যদি বাংলাদেশের সাথে মানে গঙ্গা ওয়াটার ট্রিটি হয় তাহলে সেটা আগের বারের মতো তিরিশ বছরের জন্য হবে না, হবে সেটা পাঁচ থেকে দশ বছরের জন্য, দশ বছরের জন্য। তাহলে এই ইলিশ কি দুই দেশের সম্পর্ক মজবুত করতে পারবে, মজবুত করতে পারবে না দুই দেশের টেনশন আরও বাড়াবে, বিশেষ করে বাংলাদেশের টেনশন আরও বাড়াবে? এই প্রশ্নের উত্তর আমি আপনাদের উপর রাখলাম। প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আমিও আপনারা দেখতে চাই যে আপনারা কি ভাবছেন এই বিষয়টাকে নিয়ে। কারণ এই যে আর্টিকেলটা দেখছেন, এখানেও পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে, এখানেও আর্টিকেল এসেছে যে বারোশো মেট্রিক টন ইলিশ তারা ভারতে পাঠাচ্ছে, ভারতে পাঠাচ্ছে। তো কেমন লাগলো আপনাদের আর্টিকেলটা প্লিজ জানাবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।